এক প্রিন্ট আছে, অনেক সুন্দর এগুলা, খুবই ইউনিক ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
এই এই প্রোডাক্টটাও খুব সুন্দর।
হ্যাঁ, খুবই ডিফারেন্ট ভাই এটা।
এটাও তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা কিন্তু খুবই ভাইরাল একটা জিনিস, জিনিসটা কিন্তু একদম ইউনিক।
এটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই কালেকশনটা তো ভাই অস্থির, অস্থির, স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
একদম ইউনিক। হ্যাঁ ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
হুম,
এত কম প্রাইসে চায়না কোয়ালিটি কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ। চায়না কোয়ালিটির ভিতরে দেখেন মাল দেখছেন কত ডিফারেন্ট ভাই, একদম বুঝছেন তো, বাছাই করা জিনিস এগুলা।
কালেকশন গুলো খুবই সুন্দর। হ্যাঁ
কাপড়টা ধরে দেখেন না ভাই, আপনারই পড়তে মন চাবে এগুলা কাপড়।
হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটাও খুব ভালো, এটাও খুব সুন্দর।
ডিজাইনটা করছে কি ভাই, চায়নারা ডিজাইন করে কত সুন্দর করে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা ডিফারেন্ট ভাই, বেলভেটের চায়না কিন্তু এটা ভাই।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখেন খুবই ভালো কোয়ালিটি, চার বছর পরলেও নষ্ট হবে না এগুলা। এগুলা সুইপ পরবে, তাদের জ্যাকেট লাগবে না। প্রিন্টটা দেখছেন, এই বছর সব থেকে ডিফারেন্ট জিনিস ভাইয়া, চায়না hoodie. এগুলা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? বসুন্ধরা যাওয়া লাগবে না, আমাদের নিউ মার্কেটে আর এস হিসাব পড়বে। ভেলভেটের কাজ করা, এই যে আমি নিজে পরে আছে একটা, এটারই কালার, ঠিক আছে, খুবই সুন্দর এগুলা।
চমৎকার
জ্যাকেট কিনা লাগবে না, জ্যাকেটের জায়গায় এটাই বেস্ট, ঠিক আছে? আপনি ভেলভেটের কাজটি দেখছেন ভাইয়া, খুবই সুন্দর কাজ করা।
চমৎকার কাজ করা ভাই।
এটা একটা ব্ল্যাক কালার আছে, হ্যাঁ দুইটা কালার। এই আছে আপনার একটা মাল আসছে ভাইয়া, কাজটা দেখছেন ইউনিক একটা কাজ ভাইয়া, মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ।
হুম,
এই যে ভাইয়া কাজটা দেখছেন, এমবোস করা পুরাটা। ঠিক এই বছর সব থেকে হিট কালেকশন ভাইয়া,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আরাজে। আজকের ভিডিওতে কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটশার্ট এবং হচ্ছে hoodie দেখাবো।
অরিজিনাল চায়না কোয়ালিটি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ থাকবে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই কি অবস্থা, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য ডিফারেন্ট কিছু মাল আনছি ভাই, চায়না একদম পিওর সুইফট, গোল গলা, ফুল হাতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিছু কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার তিনটা করে কালার।
হুম,
চায়না সুইফট কাপড়টি ধরে দেখেন, এগুলো মার্কেটে আদার্স কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? আর আছে পাবেন শুধু হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ ফ্যাব্রিক্স এর মধ্যে।
এই যে একটা ডিজাইন হবে এগুলা, কাপড়টি দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাপড়, ঠিক আছে?
হুম, ওকে,
কোয়ালিটি ফুল কাপড়, জিনিস ভালো হবে এগুলার।
হুম, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বা এগুলার প্রাইস খুবই মানে আমাদের ফিক্সড প্রাইসের ষোলো সতেরোশো করে এগুলোর প্রাইস দেওয়া, ঠিক আছে?
হুম,
শুধু আপনার ভিডিও যারা যারা দেখে আসবে তাদের জন্য অনলি ফর বারোশো টাকা করে দেওয়া, বারোশো টাকা।
অনলি বারোশো।
ব্যাক প্রিন্ট আছে, অনেক সুন্দর এগুলা, ঠিক আছে? কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান, এগুলো আপনার আদার্স অন্য মার্কেটে পাবেন না। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি নিবেন, হোলসেল নিবেন, তারা আসবেন অবশ্যই আমাদের দোকানে। প্রত্যেকটা কোয়ালিটি ফুল দেখতে হবে এগুলা, ঠিক আছে ভাই? এগুলা জিনিস কাপড়ের মান খুবই ভালো। এইটা সেই মালটা দেখেন ভাই, খুবই ইউনিক ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
এই এই প্রোডাক্টটাও খুব সুন্দর,
হ্যাঁ, খুবই ডিফারেন্ট ভাই। এটা ওয়ান পিস, এটা মাল পাওয়া গেছে মানে পাঁচ পিস। যারা নেবেন চালু চালু অর্ডার দিবেন। আমাদের ফোন নাম্বার অ্যাড্রেস সব দেওয়া থাকবে। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন আমাদের কাছে। এই ড্রেসের এই যে একটা, হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটাও তো খুব সুন্দর ভাই।
এগুলোর প্রাইস থাকবে ভাইয়া অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি ফর বারোশো টাকা। হ্যাঁ, এইটা কিন্তু খুবই ভাইরাল একটা জিনিস, এটা তিনটা কালার, জিনিসটা কিন্তু একদম ইউনিক।
এটাও খুব
হ্যাঁ, কাপড়টা খুবই সফট, এটা তিনটা কালার, এটাও দেওয়া যাবে এম এল এক্সেল তিনটা সাইজ, ঠিক আছে।
দোকান মালিক, ব্যবসায়ী
এই যে একটা প্রোডাক্ট হবে, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
তারপর কলারের ভিতরে কিছু সুইপ আছে সুন্দর সুন্দর,
এই কালেকশনটা তো ভাই অস্থির অস্থির, অনেক সুন্দর কালেকশন।
একদম ইউনিক। হ্যাঁ ভাই, ভেলভেটের, ভেলভেটের, চায়না ভেলভেটের, ঠিক আছে। এটা প্রাইস আমাদের দেওয়া আছে ভাইয়া
কর্মচারী ভাই রয়েছেন,
আপনার আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো টাকা,
এটা যারা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা, খুবই কমে বিক্রি করি আমরা। যারা হোলসেল নেবে তারাও নিতে পারেন আমাদের দোকানে এসা, যারা দেশে বাইরে থাকেন তারাও আসবেন, ঠিক আছে। এই যে ভাইয়া
এই কালেকশনটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
কালারটি কিন্তু সব দেখানো হয়নি ভাই, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, কালারটি ফোকাস রাখেন ভাইয়া।
হুম হুম হুম
এই যে একটা কালার হবে, এগুলো চায়না সুইফট, প্রত্যেকটা ইউনিক। হ্যাঁ, ডিজাইন, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হুম
আর প্রিমিয়াম কোয়ালিটি যারা নেবেন তারা অবশ্যই আসবেন। এই যে এগুলো কাপড়টি দেখেন, বেলভেটে কাজ করা, হাতার ডিজাইন দেখছেন ভাই, টোটালি ডিফারেন্ট জিনিস ভাইয়া।
হুম হুম
এই যে একটা মডেল হবে এটা, এটাও সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল।
হুম
যারা পাইকারি নেবেন তারাও আসবেন ভাই, ঠিক আছে। মূল্য শুধু বারোশো টাকা। এত কম প্রাইসে চায়না কোয়ালিটি কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। কোয়ালিটি দেখেন, এই কালার চারটা কালার আছে এটা। ডিফারেন্ট কিছু নিলে অবশ্যই আসবেন। আরাজ আমাদের দোকান একশো একান্ন নম্বর দোকান, অবশ্যই ভিজিট করবেন। যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার বাইরে আছেন তারাও আসবেন, ঠিক আছে। মালের শেষ নাই, কত প্রকারের মাল লাগবে শীতের এবার বেস্ট কালেকশন আমাদের এখানেই আছে।
হুম
চায়না কোয়ালিটির ভিতরে দেখেন মাল দেখছেন কত অসাম। এটা আপনি চাইলে পড়তে পারেন ভাই, আপনি তো একটা কালার চাইলেন পরার জন্য না,
হ্যাঁ ভাই, আসলেই ভাই কালেকশন গুলো খুবই সুন্দর। হ্যাঁ
ডিফারেন্ট ভাই একদম, বুঝছেন তো, বাছাই করা জিনিস এগুলা। কালারের শেষ নেই ভাই, কত প্রোডাক্ট লাগবে, প্রত্যেকটা কাপড়, কাপড়টা ধরে দেখেন না ভাই, আপনারই পড়তে মন চাবে এগুলো কাপড়।
হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটাও খুব ভালো।
এগুলো মার্কেটে অ্যাভেলেবেল না। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যারা যারা আছেন ভাইরা অবশ্যই আসবেন, কাপড় কোয়ালিটি দেখে আসবেন, ঠিক আছে। ডিফারেন্ট জিনিস নিতে চাইলে অবশ্যই আসবেন। এই মালটা দেখছেন ভাই, ডিজাইনটা করছে কি ভাই, চায়নারা ডিজাইন করে কত সুন্দর করে ভাই।
হুম, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, মাত্র অনলি ফর বারোশো টাকা দিয়ে এত সুন্দর প্রোডাক্ট একমাত্র আরাজই পাবেন, এছাড়া আদার্স কোনো জায়গায় পাবেন না।
হুম
এখানে কালারের ডিজাইনটি দেখছেন ভাই, একদম ইউনিক ভাই।
হুম হুম
ব্যাক প্রিন্টের প্রত্যেকটা ডিফারেন্ট ভাই, ভেলভেটের চায়না কিন্তু এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে কিছু কালেকশন দেখাই ভাই, খুবই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা ভাইয়া, অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন চায়না জিনিস ভাই, অনলি তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম অনলি তেরোশো পঞ্চাশ।
কাপড় দেখেন, ব্যাক প্রিন্ট দেখেন ভাই, এগুলা মাল ভাই এত সস্তায় কেউ দিবে না ভাই, একমাত্র আরাজই দিবে। একশো একশো নম্বর দোকান, একশো একান্ন নম্বর দোকানে অবশ্যই আসবেন ভাই। হ্যাঁ, যারা হোলসেল নেবেন আসবেন, যারা দেশের বাইরে আছেন তারা অর্ডার দিবেন, টাকা হকভাবে হালালভাবে লাগবে এগুলো কাপড়, ঠিক আছে।
কোয়ালিটি দেখেন, খুবই ভালো কোয়ালিটি। এগুলা তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ভাই
এগুলা চার বছর পরলেও নষ্ট হবে না, এগুলা চার বছর পরবে। কাপড় কোয়ালিটি এটা খুবই ভালো। আর মূলত যারা এগুলা সুইপ পরবে তাদের জ্যাকেট লাগবে না, জ্যাকেট কিনতে হবে না, ঠিক আছে? এই যে ভাই কালার, এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই সুন্দর ভাই। হ্যাঁ,
হুম প্রাইস থাকতেছে ভাই মাত্র
তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এত খুবই কমে দিচ্ছি ভাই। সবাই আসবেন, চালু চালু আসবেন ভাই, মালের শেষ নাই, যত মাল লাগে আসবেন, অবশ্যই অর্ডার দিবেন।
অনলি তেরোশো পঞ্চাশ,
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ব্যাকপ্রিন্টটা দেখছেন, ইউনিক জিনিস, এই বছর সব থেকে ডিফারেন্ট জিনিস ভাইয়া, সব থেকে জিনিস অনলি তেরোশো পঞ্চাশ, সব থেকে ডিফারেন্ট।
অনলি তেরোশো পঞ্চাশ, ওকে
তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি, তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে,
চালু চালু অর্ডার দিবেন, চালু চালু প্রোডাক্ট পাবেন, ঠিক আছে?
এটারও তো ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম,
খুবই সুন্দর, খুবই সুন্দর। তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে যারা পাইকারি ভাইয়েরা নিবেন তারা অবশ্যই আসবেন। হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। মূলত ভাই হোলসেল ভাইদের জন্য ভিডিওটা দেওয়া, ঠিক আছে? আর যারা বাংলাদেশের বাইরে আছে ওই ভাইদের জন্য একদম ডিফারেন্ট প্রোডাক্ট আমাদের পাবেন। হুডিগুলা চায়না hoodie, এগুলা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? বসুন্ধরা যাওয়া লাগবে না, আমাদের নিউ মার্কেটে আর এস হিসাব পড়বেন একশো একান্ন নাম্বার দোকানে। ডিফারেন্ট প্রোডাক্ট, প্রাইস দিছি খুবই সীমিত, আসবে না কিনবেন, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন চায়না প্রোডাক্ট, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় বেলভেটে কাজ করা।
অনলি ষোলোশো পঞ্চাশ।
এই যে আমি নিজে পরে আছি একটা, এটারই কালার, ঠিক আছে?
চমৎকার
খুবই সুন্দর এগুলা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা আসবেন অবশ্যই, যারা বিদেশে থাকেন তারাও অর্ডার দিবেন, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। জ্যাকেট কিনা লাগবে না, জ্যাকেটের জায়গায় এটাই বেস্ট, ঠিক আছে? এবছর জ্যাকেট কিনতে হবে না, অনলি ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন এত সুন্দর চায়না hoodie, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি বেলভেটের কাজটি দেখছেন ভাইয়া, খুবই সুন্দর কাজ করা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে।
চমৎকার কাজ করা ভাই,
এটা একটা ব্ল্যাক কালার আছে, হ্যাঁ দুইটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই একটা, হ্যাঁ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বেলভেটের।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এই যে এডিডাসের আপনার একটা মাল আসছে, এটা দুইটা কালার, খুবই সুন্দর ইউনিক একটা কাপড় ভাইয়া। জ্যাকেট কিনতে হবে না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ইউজ কালেকশন পাচ্ছেন চায়না। আর কি চান বলেন, এত সস্তা প্রোডাক্ট দিয়েছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে ভাইয়া কাজটা দেখছেন, ইউনিক একটা কাজ ভাইয়া, মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
হুম
এত কম প্রাইসে কেউ দিবে না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে ভাইয়া মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
শুধু আপনার ভিডিও যারা যারা দেখবে তাদের জন্য ভাইয়া মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিবে তারা অবশ্যই আসবে, ইউজ প্রোডাক্ট আছে, পুরোটা প্রোডাক্টটা ভরা, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার।
আমরা চাই এই বছরে ইনশাল্লাহ সবাই ভালো কিছু কিনুক, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ভালো hoodie পাচ্ছে। এই যে ভাই কাজটা দেখছেন, এমবোস করা পুরাটা, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এই বছর সব থেকে হিট কালেকশন ভাই, একদম হিট, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। এত কমে প্রাইসে কেউ দিবে না ভাই, ঠিক আছে? সুফিয়ান ভাই মালের কাজটি দেখছেন ভাই, ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে কত সুন্দর,
খুব সুন্দর, অনলি ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ ভাই। কাপড় দেখছেন ভাই সুফিয়ান ভাই, কাপড়টা দেখেন খুবই ভালো ভাই, মান
ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম। আমি পার্সোনালি বলবো আপনারা যদি মার্কেটে আসতে পারেন, আসার পর যদি কাপড় ধরেন তখন বুঝতে পারবেন তফাৎটা।
ইনশাল্লাহ বুঝতে পারবে কত ভালো কাপড়, ঠিক আছে? আমরা তো মুখে কত কথাই বলি নাকি ভিডিওতে, সরাসরি আইসা দেখবেন ভাইয়া, ঠিক আছে?
হুম,
টাকা হক ভাবে নিব আমরা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে চায়না কোয়ালিটি দিচ্ছি আমরা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ইউজ কালেকশন পাবেন, আসবেন ভাই। এগুলো দেখছেন মাক্স hoodie র স্টাইলটা কত সুন্দর করছে, হ্যাঁ মাত্র ষোলোশো পঞ্চাশ।
অনেক চমৎকার স্টাইল। পঞ্চাশ।
যারা পাইকারি নেবেন, যারা হোলসেল নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিবে। আমার নাম্বার হ্যাঁ আরাজ একশো একান্ন নম্বর দোকান, ঠিক আছে?
দোকানের লোকেশনটা বলে দেন ভাইয়া।
নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দশ নম্বর গলি। এটা চায়না ট্রাউজার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে, ঠিক আছে? অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এটা একদম পাইকারি রেট, এইতে পাইকারি রেট চায়না কেউ দিবে না। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে,
হুম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আমাদের ইটালিয়ান বুরখা, মাত্র ছয়শো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ,
ব্যাগি, ব্যাগিটাই, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে ভাই আমাদের ট্রাউজার কালেকশন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ রুমা ঝুমা কাপড়ের ভিতরে চারটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম,
ব্যাগি, ব্যাগি গুলো ব্যাগি, হ্যাঁ হোয়াইট ব্ল্যাক যে কোনো কালার লাগলে দেওয়া যাবে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতর চায়না ট্রাউজার পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ ভাই। হ্যাঁ,
হ্যাঁ এটি অ্যাভারেজে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল প্রাইস এটি,
হুম, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, ছয়শো পঞ্চাশ।